আসসালামু আলাইকুম, আমি জরিনা, আপনারা দেখছেন Jorinar Ranna Ghar। আর আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে রেসিপি খাজা রেসিপি। তো এই দারুণ স্বাদের রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম আজ। তো চলুন দেখা যাক কিভাবে এই রেসিপিটি আমি বানালাম। এই রেসিপিটির জন্য আমি একটি বাটি নিয়ে নিয়েছি আর নিয়ে নিলাম দু বাটি ময়দা। তো এখানে আমি দু বাটি ময়দা নিয়ে নিয়েছি আর নিয়ে নিলাম এক চিলতে লবণ। আর এখন দিয়ে দিচ্ছি সাদা তেল। তো এবার আমি ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে মাখতে হবে। তো অল্প অল্প জল দিয়ে মাখতে মাখতে আমি একটি ডোয়ে পরিণত করলাম। তো এখন আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। আর অন্যদিকে চলে আসলাম উনুনের কাছে। এখানে আমি 300 গ্রাম মতো চিনি নিয়ে নিলাম আর দিয়ে দেবো এই বাটি 3 বাটি জল। আর দিয়ে দিলাম দুটো এলাচ। এবারে আমি নাড়তে নাড়তে জল ফুটে উঠেছে। এখন একে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর চলে এসেছি ডোয়ের কাছে। আবারও একটু ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে নেব। মেখে নিয়ে এবার আমি চলে এসেছি শিলের কাছে, কারণ আপনারা পিঁড়ি নিলেও পারবেন। আমি শিল নিয়ে নিয়েছি, যেহেতু আমি লম্বা একটা রুটির মতো লম্বা লম্বা করে বানিয়ে নেব। এখন আমি লম্বা করে বানিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি ঘি। ঘি দেওয়ার পরে ঘি একটু বেশি করে দিতে হবে। তারপরে ঘি দেওয়ার পরে এই যে হাত দিয়ে এইভাবে মুড়িয়ে নিতে হবে, এভাবে মুড়িয়ে নিতে হবে এরকম করে। তারপরে বাকিটা আবারও বলে নিতে হবে, এরকমভাবে লম্বা করে বলে নিতে হবে। সেই জন্য আমি শিলের ওপরে করে নিয়েছি, যেহেতু আমার গোল পিঁড়ি আছে, লম্বা পিঁড়ি নেই। আপনাদের কাছে যদি লম্বা পিঁড়ি থাকে তাহলে আপনারা পিঁড়িতেই বানিয়ে নেবেন। তাই আমি শিলের ওপরে করছি। তো খুব পাতলা করে এরকম করে বলে নিতে হবে। যত পাতলা হবে রেসিপিটা তত মুচমুচে হবে এবং বানানোও খুব ভালো হবে। তো খুব পাতলা করে আমি নিয়ে এরকমভাবে মুড়ে নিয়ে নিচ্ছি। সবটুকুই এইভাবে আমি মুড়িয়ে নেব।
বাকি অংশটাও আমি এইভাবে বলে নিচ্ছি আর এইরকমভাবে ঘি দিয়ে মুড়িয়ে নিচ্ছি। ঠিক এরকমভাবেই করে নিতে হবে। আবারও ঘি দিয়ে আমি মুড়িয়ে নেব। ঘিয়ের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। তো এরকমভাবে আস্তে আস্তে মুড়িয়ে নিতে হবে। এবার শেষ অংশটাও আমি বলে নিলাম। তো শেষ অংশটাও বলে নেওয়া হয়ে গেছে। এবারে আমি কেটে দুভাগ করে নিয়েছি, কারণ খুব লম্বা হয়ে গেছে। এবারে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। এরকমভাবে সবগুলো কেটে নিতে হবে। তো এরকমভাবে সবগুলো আমি কেটে নেব। আর এই রেসিপিটা খুব আস্তে আস্তে বানাতে হবে। তো সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবারে আমি একটা একটা করে এইভাবে করে হাত দিয়ে দিয়ে চাপ দিয়ে দিয়ে একটু গোল করে নেব। হালকা চাপ দিতে হবে। তো হাত দিয়ে চাপ দিয়ে আমি গোল করে নিয়েছি। এবারে আমি একটু বলে নেব। তো বলে নেওয়ার পরও দেখা যাচ্ছে লেয়ারগুলো, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর হালকা করে বলে নিতে হবে, বেশি চাপ দিলে কিন্তু হবে না। তো এরকমভাবে আমি সবগুলোকেই বানিয়ে নেব। তো সবগুলো বানানো হয়ে গেছে। আর এখন আমি চলে এসেছি উনুনের কাছে। তেল গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেব। তো এরকমভাবে আমি একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্রথমেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। তো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। তো আমি কিন্তু মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। আবারও একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো এইভাবে আমাকে সবগুলোই ভেজে নিতে হবে।
তো এইভাবে সবগুলো আমি ভেজে নেব। খুব আস্তে আস্তে ভাজতে হবে, অনেকটা সময় নিয়ে ভাজতে হবে, না হলে কিন্তু একদমই মুচমুচে হবে না। সবগুলো ভাজা হয়ে গেছে, আমি প্লেটে তুলে নিয়েছি। এবারে আমি চিনির সিরাপের মধ্যে ঢেলে দেব। তো চিনির শিরাটা আমি আধ ঘন্টা আগেই তৈরি করে রেখে দিয়েছিলাম। এখন চিনির শিরার মধ্যে দিয়ে আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করছি, কিন্তু চিনির শিরার মধ্যে দেওয়ার পরে কালার চেঞ্জ হয়ে গেছে। তো এইরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমার সঙ্গে থাকুন। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আজই তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে ফেলুন আর অবশ্যই কমেন্ট করে জানান কেমন হয়েছে। এবারে আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, তো দেখেই বুঝতে পারছেন কেমন মুচমুচে হয়েছে।
হয়েছে, বাস কাটিয়ে নাও।
এতক্ষণ আপনারা দেখছিলেন জরিনা রান্নাঘর। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।